মাত্র কয়েক সেকেন্ড, এই কয়েক সেকেন্ডের ভিতরেই চুরি হয়ে যেতে পারে আপনার শখের যানবাহনটি। তাই আজই সতর্ক হন এবং সচেতন হন। এই ছোট্ট একটি ডিভাইসের মাধ্যমে আপনার গাড়িটা আপনি ফিরে পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম অ্যাপেল ট্যাগ থেকে আপনাদের কাছে ডিভাইসগুলো নিয়ে এসেছি। আমাদের কাছে দুই ধরনের ডিভাইস আছে, একটি হচ্ছে অ্যান্ড্রয়েড ট্যাগ আর একটি হচ্ছে Apple tag. Android tag Android phone থেকে ডাটা নিয়ে আপনাদেরকে লোকেশন দেখাবে এবং অ্যাপেল ট্যাগ অ্যাপেলের ফোন থেকে ডাটা নিয়ে আপনাদেরকে গুগলের অ্যাপসে লোকেশন দেখাবে। এই ডিভাইসগুলো আপনি ব্যবহার করতে পারবেন bus, truck, C N G, auto rickshaw, Honda, আপনারা যে কোনো ধরনের যানবাহনে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটিতে আপনি লোকেশন দেখতে পারবেন, মাসিক কোনো বিল নাই, সিম কার্ড নাই। আপনি অনায়াসে এগারো থেকে বারো মাস ব্যবহার করতে পারবেন এক ব্যাটারি এক চার্জে। এই ডিভাইসটি আপনি আপনার বাচ্চার স্কুল ব্যাগেও দিয়ে দিতে পারবেন। আপনার বাচ্চা কখন স্কুলে যাচ্ছে, কোথায় আছে, কখন আসতেছে, এটাও আপনি আপনার ফোনে আপনি দেখতে পারবেন। আমাদের কাছে এই তিন ধরনের ডিভাইস আছে। ডিভাইসটির দাম হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। কাছে অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। আর আপনারা যারা নিতে চান, মিরপুর এগারো পল্লবী মেট্রো রেল স্টেশনে এসে আমাদের এর পাশেই আমাদের অফিস। আপনারা যারা নিতে চান এখানে এসে যোগাযোগ করলেই হবে। এখানে এসে ফোন দিলেই আমাদের অফিসে আমরা নিয়ে আসতে পারবো। যারা কোরিয়ার করে নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা কোরিয়ার করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ব্যবস্থা আছে।